আসসালামু আলাইকুম। উপবৃত্তি সংক্রান্ত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক শিক্ষার্থী উপবৃত্তির টাকা পেলেও এখনও অনেক শিক্ষার্থী রয়ে গিয়েছে এখনও উপবৃত্তির টাকা পায়নি এবং অনেক প্রতিষ্ঠান সরকার কর্তৃক যে টিউশন ফির টাকা পান, প্রথম কিস্তির টিউশন ফির টাকা পেলেও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু স্থগিত করা হয়েছে। তো অসংখ্য শিক্ষার্থী তোমরা আমাকে এস এম এস করেছো, কমেন্টস করেছো, স্যার আমি এখনও উপবৃত্তির টাকা পাইনি। যে সকল শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাওনি, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করো, ইনশাল্লাহ এর মধ্যে পেয়ে যাবে। যদি না পাও তাহলে তখন তোমরা স্কুলে যোগাযোগ করবে। কর্তৃপক্ষ, উপবৃত্তির কর্তৃপক্ষ কিন্তু আগামীকালকে সেই চিঠিটি দিয়েই সেটা বলে দিয়েছে যে কিসের কারণে উপবৃত্তির টাকা প্রেরণ করা যাচ্ছে না যে সকল শিক্ষার্থীদের জন্য। যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত টাকা পাওনি সে সকল শিক্ষার্থী তোমরা অবশ্যই স্কুলে যোগাযোগ করবে এবং উপবৃত্তির উপবৃত্তির আটকে যাওয়ার শিক্ষার্থীদের করতে হবে কি, তোমাদের এই উপবৃত্তির টাকা পেতে হলে তোমাদের করণীয় কি, আমি সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করছি। এবং যে সকল প্রতিষ্ঠান আপনারা এখনও চিঠিটি দেখেননি, যে চিঠি চিঠিটি উপবৃত্তি কর্তৃপক্ষ দিয়েছে সেই বিষয়টি আপনারা দেখে শিক্ষার্থীদেরকে অবগত করবেন এবং অবশ্যই তাদেরকে অবগত করে তাদের বিষয়গুলো ভালো করে বলে এবং যেই বিষয়গুলো কর্তৃপক্ষ বলেছে সেগুলো অবশ্যই আপনারা আপডেট করে দিবেন এবং আপডেট করে দিলেই শিক্ষার্থীরা টাকা পাবে। উপবৃত্তি আটকে যাওয়া শিক্ষার্থীদের কি করতে হবে? অভিভাবকের এনআইডি তথ্য যথাসময়ে সংশোধন ও ভ্যালিডেশনের উদ্যোগ না নেওয়ায় এ ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। শিক্ষার্থী ও অভিভাবকরা যেন দ্রুত স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্র আপডেট করেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছ এবং যে সকল প্রতিষ্ঠানের প্রধান আছেন আপনারাও বিষয়টি বুঝতে পেরেছেন। অর্থাৎ যে সকল শিক্ষার্থীর অভিভাবক হিসেবে নগদে দেওয়া ছিল, অর্থাৎ যিনি অভিভাবক হয় তার নামেই নগদ অ্যাকাউন্টটি থাকতে হয় এবং তার নামেই টাকা প্রেরণ করা হয়। তো সেই ক্ষেত্রে অভিভাবকের নামেই সিম রেজিস্ট্রেশন করা থাকতে হয় এবং সেই অভিভাবকের নামেই নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হয় তার এনআইডি দ্বারা। সেক্ষেত্রে দেখা দিয়েছে অনেক অ্যাকাউন্টই KYC আপডেট করা নেই, তো সে সকল অ্যাকাউন্ট ভ্যালিডেশনের ভ্যালিডেশন হয়ে গিয়েছে, যার জন্য কর্তৃপক্ষ টাকা দিতে পারছে না। তো আপনারা শিক্ষার্থীদের কাছ থেকে এবং যার নামে অ্যাকাউন্টটি আছে তাদের প্রয়োজনীয় যে কাগজপত্র KYC করতে লাগে সেই কেওয়াইসিটা আপডেট করতে হবে। এবং আর কোনো ভুল যদি থাকে, যেমন একই অ্যাকাউন্ট দুইজন ব্যবহার করেছে, আপনারা জানেন একই অ্যাকাউন্ট দুইজন ব্যবহার করলে সেই অ্যাকাউন্টে টাকা আসে না। এখন একই অ্যাকাউন্ট দুইজন বলতে একই অ্যাকাউন্ট সরকার কর্তৃপক্ষ দুজনের উপবৃত্তির টাকা প্রেরণ করেন না। আমার কাছে অনেক এস এম এস বা কমেন্টস করেছে অনেক শিক্ষার্থী যে স্যার আমাদের আমার ভাইয়ের কলেজের এই অ্যাকাউন্টটি দেওয়া আছে বা আমিও দিয়েছি। এক্ষেত্রে অবশ্যই তারা টাকা পাবে না, যে কোনো একজন টাকা পাবে আর একজন কিন্তু টাকা পাবে না। এরকম যদি আরও খুঁটিনাটি ভুল থাকে সেক্ষেত্রে আপনারা সেটা সংশোধন করবেন। এরকমও ভুল আছে যে একজনের নামে সিম রেজিস্ট্রেশন আর একজনের নামে অ্যাকাউন্ট। তো এই বিষয়গুলো বিশেষ করে KYC আপডেট এই বিষয়টি নেই, আপনারা অবশ্যই দ্রুত শিক্ষার্থীদেরকে এই বিষয়গুলো অবগত করবেন যারা টাকা পায়নি এবং তাদের অ্যাকাউন্টটি আবার আপডেট করবেন। তো এখন KYC আপডেট করবেন কিভাবে আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত আপনারা যাদের নগদ অ্যাকাউন্ট আছে নগদ অ্যাপে প্রবেশ করবেন। নগদ অ্যাপে প্রবেশ করার পরেই আপনারা এরকম একটি হোম পেজ দেখতে পারবেন। এই হোম পেজ থেকে দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বার চাচ্ছে, আপনি আপনার নিজ পিন নাম্বার এখানে দিবেন। আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি এখানে। দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি হোম পেজ শো করবে। দেখেন এখানে ব্যালেন্স পাঁচ টাকা দেখাচ্ছে। তো আপনারা এই হোম পেজের ডান পাশে দেখবেন থ্রি ডট একটা মেনু আছে, আমার নগদ। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন নিচেই লেখা আছে আমার নগদ, একটা থ্রি ডটের একদম ডান দিকে শেষের দিকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনি দেখতে পারবেন যে KYC পুনরায় জমা দিন, অর্থাৎ আপনি প্রথম থেকে আসবেন, প্রথম থেকে ঠিক পাঁচ প্রথম থেকে ঠিক ছয় নম্বর অপশনটা উপরের দিকে পাঁচ, উপর থেকে নিচে পাঁচ নম্বর ছয় নম্বর অপশনটা KYC পুনরায় জমা দিন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার এখানে ভোটার আইডি কার্ডের প্রথম পিঠের ছবি এবং দ্বিতীয় পিঠের ছবি দেওয়া আছে কিনা, এবং অবশ্যই এটা কোনো ফটোকপি দিয়ে হবে না, অরিজিনাল কার্ড দিয়ে আপনাকে এই ভোটার আইডি কার্ডটি আপনি এপিট ওপিট ছবি তুলে দিবেন। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার সামনে আপনার ডকুমেন্টসটা অটো আসবে হবে, আপনি এখানে একই এখানে ক্লিক করে দিবেন। পরবর্তীতে আবার যাবেন, যাওয়ার পর এখানে আপনার যেই তথ্যগুলা যদি মহিলা হয় তাহলে মহিলা, ব্যক্তিগত অ্যাকাউন্ট অবশ্যই ব্যক্তিগত অ্যাকাউন্ট দিবেন এবং এখানে পেশার ক্ষেত্রে গৃহিণী ব্যবসা যেটা প্রযোজ্য সেটা দিবেন। পরবর্তীতে মুনাফা গ্রহীতা হ্যাঁ বা না এই বিষয়টি দেওয়ার পরেই আপনি আবার পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরেই পরবর্তী ধাপ এখানে আপনার ছবি স্ক্যান নিবে। এখানে ছবি তোলার সামনে সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলতে হবে। ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডলটি রাখবেন এবং ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা ও চেহারা স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। এটা খেয়াল করে আপনারা এখানে এই পরের ধাপ ক্লিক করলে আপনার এখানে ক্যামেরা আসবে এবং এই ক্যামেরা থেকে আপনার ছবিটি আপনি এখানে প্রেরণ করতে হবে। এবং প্রেরণ করার পরেই আপনার অটো যখন নিয়ে নেবে তখন আপনি পরবর্তী ধাপে যাবেন, দেখবেন KYC ভেরিফিকেশন আপডেট হয়েছে বা সম্পূর্ণ হয়েছে এরকম লেখা আসবে, তাহলে আপনার কাজটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অতীব জরুরি। যে সকল শিক্ষার্থী তোমরা আমাকে এস এম এস করেছিলে এবং যে সকল প্রতিষ্ঠান প্রধান বা যারা উপবৃত্তি কাজের সঙ্গে জড়িত তাদের এই বিষয়টি আপনার খুব দ্রুতই কাজটি করুন। এই কাজটি করলেই ইনশাল্লাহ যারা টাকা পায়নি তারা খুব দ্রুত টাকা পেয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।